রেডি।
Arpita তুমি প্রস্তুত?
হ্যাঁ।
একটা ফুচকা রেডি করো তাড়াতাড়ি, একটা ফুচকা রেডি করো। দেখি আজকে কার ভাগ্যে ঝাল মানে লঙ্কার জল আছে আর কার ভাগ্যে টেস্টি টেস্টি টক জল আছে।
ঝাল পাবে ঝাল, Arpita ঝাল পাবে ঝাল,
রেডি।
যে কোনো একদিকে হাত ভরো,
ঝাল পাবে ঝাল, ঝাল পাবে
যে কোনো একদিকে।
যে কোনো একদিকে
ঝাল, ঝাল পাবে
না পাবে ঝাল
হাত ভরো, দেখি তোমার আজকে
ঝাল,
ঝাল ঝাল ঝাল
ভাগ্য কি বলে। যে কোনো একদিকে, যে কোনো একদিকে।
ঝাল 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 পাবে ঝাল, ঝাল পাবে ঝাল, ঝাল ঝাল খাবে Arpita, ঝাল খাবে, ঝাল লেগেছে,
দেখি Arpita র ভাগ্যে কি আছে। আমাকে জিজ্ঞেস করছো কেন? তুমি খাও, খেতে হবে, খেতে হবে, খাও খাও, খেতে হবে, খেতে হবে।
ঝাল পেয়েছে।
চলে যাও, পেছনে চলে যাও, মুখ থেকে ফেললে হবে না, খেতে হবে। এবার কে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা। আচ্ছা সবাই পেছন দিকে ঘোরো, সবাই পেছন দিকে ঘোরো।
ঠিক আছে, ওকে ওকে ওকে,
আমি একটু অদল বদল করে দেবো, আমি একটু অদল বদল করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
কেউ কিন্তু এদিকে তাকাবে না।
একদম তাকাবো না, তাকাবো না।
না, আমি অদল বদল করে দিয়েছি। এবার শাশুড়ি মা,
হুম।
হুম, এই
যে কোনো একদিকে,
আলুতেও ঝাল, আবার ঝাল ঝাল।
একটা নিলাম।
যে কোনো একদিকে হাত দাও,
ওয়াও, শাশুড়ি মা ঝাল খাবে, বৌমা
শাশুড়িমা ঝাল খাবে, ঝাল
যে কোনো
ঝাল
ঝাল,
একদিকে হাত ভরো।
বড় বড়
দেখি তোমার ভাগ্যে কি আছে। যে কোনো একদিকে হাত ভরো,
শাশুড়ি মা ঝাল খাবে, ঝাল খাবে, ঝাল খাবে।
বেশি করে চুবাবে।
যে কোনো একদিকে হাত ভরো, যে কোনো একদিকে হাত ভরো।
শাশুড়ি মা ঝাল খাবে, ঝাল ঝাল
প্রণাম করে দিল।
নাও, প্রণাম করে।
ঝাল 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 ঝাল।
খেতে হবে, খাবে পুরো, ফেলবে না।
এইবার কে আসবে?
এবার লিলি,
এবার আমি
নীলি চলে এসো। এবার সবাই পেছন দিকে
লিলি।
হ্যাঁ হ্যাঁ
ঘোরো, আমি আবার অদল বদল করব, ঠিক আছে?
ঠিক আছে।
কেউ তাকাবে না কিন্তু, কেউ তাকাবে না।
ঝাল ঝাল, হ্যাঁ
না, আমি অদল বদল করে দিয়েছি, তাকাও এদিকে।
হুম।
নাও, যে কোনো একদিকে হাত ভরো।
লিলি আমাদের বলছিল, এবার লিলি কি খাবে?
ঝাল খাবে, ঝাল
ঝাল
দেখি নীলির ভাগ্যে কি আছে,
খাবে। আমি টক পাবো, টক, ঝাল ঝাল।
ঝাল ঝাল ঝালই পাবে।
দেখা যাক। আজকে কিন্তু এখনো অবধি
আমি টক
ঝাল ঝাল ঝাল।
কেউ টক জল পায়নি,
পাবো, আমি টক পাবো, টক টক। আমরা ঝাল পেয়েছি,
দাঁড়াও,
এখনো অবধি কেউ টক জল পায়নি।
তুমিও ঝাল পাও, ঝাল পাও, ঝাল পাও, ঝাল পাও।
খেতে হবে, খেতে হবে, খেতে হবে।
মুখে ঢুকাও, মুখে ঢুকাও।
এখনো অবধি কেউ টক জল পায়নি।
এদিকে এদিকে, এবার রিম্পা, রিম্পা, হ্যাঁ পেছনে ঘোরো।
এইবার কে? রিম্পা। রিম্পা চলে এসো, সবাই পেছন দিকে ঘোরো, আমি আবার অদল বদল করব, ঠিক আছে? কেউ তাকাবে না কিন্তু, কেউ তাকাবে না, চিটিং করবে না।
ঠিক আছে, নো চিটিং।
এখনো অবধি কিন্তু কেউ টক জল দিয়ে খেতেই পারেনি।
ও
দেখি রিম্পা খেতে পারে কি পারে না।
দেখি
তিনজনাই কিন্তু ঝাল দিয়ে খেয়েছে।
এবার রিম্পা বাকি আছে।
নাও রিম্পা,
রিম্পা যেন ঝাল খাবে, রিম্পা যেন ঝাল পায়, আমরা টক পাইনি, তুমিও পাবে না। ঝাল
আমি টক পাবো,
দেখি
ঝাল ঝাল, পাবো টক,
দেখি দেখি,
দেখি রিম্পার ভাগ্যে কি আছে, রিম্পার ভাগ্যে কি আছে,
ঝাল ঝাল ঝাল। ঝাল আছে, তোমায় আশীর্বাদ দিলাম বর্ষ, তুমি ঝাল পাও।
দাঁড়াও দাঁড়াও,
দেখি রিম্পার ভাগ্যে কি আছে। নাও রিম্পা, এখনো কিন্তু কেউ ঝাল, সবাই ঝাল পেয়েছে, টক আর কেউ পায়নি।
আ বাবারে, গলা জ্বলে গেল।
খাও খাও খাও, খেয়ে বলো।
কি পেয়েছো?
রিম্পা তাহলে আজকে বিজয়, মানে জিতে রইলো, আর
তুমি কি হয়ে গেছে?
হ্যাঁ
বাকি সবাই কিন্তু হেরে গেল।
ঝাল পেয়েছি।
একদম।